বিএনপির জন্য সামনে আসলে কি অপেক্ষা করছে সময় সেটা বলে দেবে, তবে লক্ষণটা বেশি একটা ভালো না। যে খাওয়া শুরু করছে ৫ই আগস্টের পর থেকে, সে খাওয়া যদি খেতে থাকে তাহলে হয়তো বা একসময় দেখা যাবে পেট ফুলে যাবে, আর এই পেট ফুলে একসময় ব্রাস্ট হবে। কেন বলছিলাম, লন্ডন থেকে তারেক রহমান বলতেছে, বাবারে এত আর খাওয়া খাইস না, খাইয়া খাইয়া আমার দলটারে আর ধ্বংস করিস না। ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা যে কাজটা করছিল সেই একই কাজে একই পথে হাঁটা শুরু করছে বিএনপি। না, আমরা কারো পক্ষে নিয়ে কথা বলছি না, যে কেন বলছি যে আসলে একটা দলকে ডুবাতে বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে না, কিছু কর্মী এরকম থাকলেই যথেষ্ট। আর এই যে আমাদের যে হাসিনা পায় ৫ই আগস্ট চলে গেছে দেশ চাইরা, এই যে পতন হয়েছে, পতনের সাথে সাথে আপায় যে জিনিস দেশের ভিতরে রাখা গেছে সে জিনিস যদি বিএনপি এরকম থাকে তাহলে বিএনপিরও এই খাদের কিনারা নিয়ে যাইব, এমনকি পতনের পথ ধরাইব। তো তারেক রহমান লন্ডন থেকে বৈশা ভার্চুয়ালি মিটিংয়ে বলছে, জনগণ সাথে না থাকলে কি হয়, ৫ই আগস্ট তা দেখিয়ে দিয়েছে। এখন ৫ই আগস্টের পর বিভিন্নখানে দেখা গেছে মাছের ঘের দখল, তারপর টেম্পো স্ট্যান্ড দখল, বিভিন্ন এই ছোটোখাটো যে জিনিসগুলো আছে এগুলো নিয়ে আসি মারামারি টানাটানি, এই পর্যন্ত মনে হয় 20-40 জন মনে হয় ওপারেও চলে গেছে নিজেরা নিজেরা লেগে। রুমিন ফারহানা তো বলেই ফেললো যে আমরা হাইকমান্ড যা আছে হাইকমান্ডের নির্দেশনা এই যে নিচু স্তরের যা বা যে কেন্দ্রীয় যে ওই তৃণমূলের যে নেতাকর্মীরা আছে সেটা মানছে না। এখানে বাজার দখল, এখানে ওই যে টেন্ডারবাজি, এটা চাঁদাবাজি, এটা দখল দরকার তাদের। এখন এটা করে বিএনপি যে এত বড় একটা দল, একটা জনপ্রিয় দল, এই যে জনপ্রিয় দলের যে রেপুটেশনটা আসলে কোথায় নিচ্ছে তারা আসলে ভাবছে না। তারা ভাবছে যে 17 বছর ধরে আছি কিছু খাই নাই, এখন কিছু খাওয়া দরকার, কিন্তু খাইতে গিয়া দলটা কোথায় যাচ্ছে সেই জিনিসটা চিন্তা করছে না। এই জন্য তারেক রহমান লন্ডন থেকে বারবার বলতেছে, বাবারে এত খাইস না, খায়া আমার দলটার জন্য আর আমার জন্য বিপদটা বাড়াইস না। তো কেন আমরা বলছিলাম যে এখন দেখেন একটা কোনো কিছু ঘটলো, ধরো একটা চাঁদাবাজি করলো, এই জিনিসটা কিন্তু কোনো একটা মূলধারার গণমাধ্যম কিন্তু আসলে প্রকাশ করার প্রয়োজন পড়ে না।
সেখানে যে বিভিন্ন এখন প্রত্যেকটা মানুষই কিন্তু দেখা যায় যার হাতে একটা হ্যান্ডসেট রয়েছে তারা কিন্তু একটা সাংবাদিক, সিটিজেন জার্নালিস্ট যারা, যাদেরকে বলা হয়। এখন তারা দেখা যায় যে একটা জায়গায় কাজ করতেছে, এই জায়গাটার ভিতরে আড়াল থেকে একটা ছবি তুলছে বা আড়াল থেকে একটা ভিডিও করছে, মুহূর্তের মধ্যে ফেসবুকে ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পর মুহূর্তের মধ্যে ভাইরাল কি বিএনপির এমুক নেতা এমুক জায়গা দখল করছে বা চাঁদাবাজি করছে। ধরেন আবার কোন একজন বিএনপির একেবারে নিচে তেমন গণায় ধরে না, বলতে বিএনপি করে, এখন এই একজনের ধরেন একটা জামাতের একটা এই একটা ঘের থেকে কোনো কিছু নিয়ে আসলো, এখন এটা লেখা দিল কি যে বিএনপি এক নেতা জামাতের এমুকের কাছ থেকে একটা ঘের থেকে মাছ নিয়ে পড়ছে, জুড়ে নিয়ে পড়ছে, এটা এখন প্রকাশ হয়ে গেছে, আইসা পড়ছে মূলধারার গণমাধ্যম পর্যন্ত, বুঝতে পারছেন? তো তারেক রহমান এই কথাটা কিন্তু বারবার বলতেছে, নেতাকর্মীরা হয়তো বা হাইকমান্ডের নির্দেশনা মানতেছে না। তারেক রহমান বারবার বলতেছে যে এটা এখন মিডিয়ার যুগ, যেখানে যা কিছুই ঘটে সবকিছুই কিন্তু ভাইরাল হয়ে যায়, নিউজগুলো চলে আসে, আর এইগুলো মানুষ দেখতেছে, মানুষের উপর ইফেক্ট পড়তেছে। মানুষ চিন্তা করতেছে যে আওয়ামী লীগ যে 17 বছর 16 বছর যে স্টাইলে কাজগুলো করেছে, এখন এই বিএনপি এই কাজগুলোতে যাচ্ছে। আমরা বিএনপির ভালো জন্য বলছি, আমরা আসলে কোনো দলের জন্য কথা বলি না, যারা আমরা অনলাইনে কথা বলি আমরা কোনো দলের জন্য কথা বলি না। তো এই যে হাইকমান্ড বারবার বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন যে বহিষ্কার করা হয়েছে, বহিষ্কার কয়েকটা কমিটি বিলুপ্ত করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরও সেগুলো আর থামানো যাচ্ছে না। দেখুন কেন বলছিলাম যে শেখ হাসিনা আপায় যে জিনিস রেখে গেছে, আপা কি ইন্টারনেট সিস্টেমটা যে ডেভেলপ করে গেছে, যে সারা দেশে যে ইন্টারনেটের যে একটা আলো ছড়িয়ে গেছে, ইন্টারনেটের যে বিপ্লব ঘটছে সারা দেশে, কিন্তু এখন দেখা যায় যে প্রত্যন্ত অঞ্চলে একটা গ্যাসের ঘরের বউয়ের কাছেও কিন্তু একটা মোবাইল আছে, আর এই মোবাইলটা দিয়ে যখন মুহূর্তের মধ্যে ভিডিওটা ভাইরাল হয় তখন তার সামনেও চলে আসে, তখন দেখে যে ইমুক দলের ইমুক একটা কর্মী বা ইমুক একটা নেতা এই কাজটা করছে, মুহূর্তের মধ্যে ভেতর একটা ধাক্কা খায়। তাহলে 15 বছর যারা এই কাজটা করছে, তাহলে এটার সাথে কি মিলে যাচ্ছে না? দেখেন মিডিয়া কতটা ইফেক্ট ফেলে। আন্দোলনটা যতটা না মাঠে হয়েছে ঠিক ততটাই কিন্তু অনলাইনে হয়েছে। অনলাইনে যখন ডাক দিয়েছিল যে প্রোফাইল লাল করো, তখন এক যুগে সারা দেশের যত ফেসবুক রয়েছে ফেসবুকের আইডিগুলো সবগুলো কিন্তু লাল হয়ে গেছে, শুধু আওয়ামী লীগ যারা ছিল, আওয়ামী লীগের দোসর যারা ছিল তারা বাদে। তো এই যে ইফেক্ট, তারপরে মুহূর্তের মধ্যে এক জায়গায় একটা গুলি করছে, সেই জায়গাটা চিত্রটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেছে। যখন এই 18 এবং 19, 17, 18, 19 তারিখে যে গণহত্যাটা চালিয়েছে এই আওয়ামী লীগ, সে গণহত্যার ভিডিওগুলো যখন আন্দোলন কিন্তু থেমে গেছিল একটা পর্যায়ে, একটা নিস্তেজ হয়ে গেছিল, সেই ভিডিওগুলো যখন আবার ছড়তে শুরু করলো ফেসবুকে, ইউটিউবে যখন ছড়তে শুরু করলো, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যখন এটা মানুষের কাছে একবারে প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে পর্যন্ত যখন যেতে শুরু করলো, তখন মানুষগুলো দেখে অবাক হয়ে গেছে, এতগুলো মৃত্যু, এতগুলো লাশ পড়ছে, তো আর আমার ভাইয়ের লাশ পড়েছে, আমি বসে থাকি কিভাবে? এরপরে কিন্তু এই আন্দোলন কিন্তু আরো বেগবান হয় এবং সর্বশেষ 5ই আগস্ট এদেশের স্মরণকালের সবচেয়ে বড় গণ অভ্যুত্থান হয় এবং ফ্যাসিস্ট সরকার কিন্তু পালাতে বাধ্য হয়। এখন যদি বিএনপিও যদি এরকম ধরনের, তারেক রহমান বারবার বলতেছে যে এই কাজগুলো করা যাবে না, যদি এই কাজগুলো করে এগুলো সোশ্যাল মিডিয়াতে চলে আসবে, যখন কেউ একটা মোবাইলে ছেড়ে দিল তখন চলে আসবে, তখন এই ইফেক্টটা সাধারণ মানুষের উপর পড়বে, তখন ভোটের ক্ষেত্রে বোঝা যাবে যে আসলে কত ধানে কত চাল। যদি ডক্টর ইউনূস নির্বাচনটা আরো 2 বছর বা 3 বছর নিয়ে নেয় পিছিয়ে, তাহলে এই যে কর্মকাণ্ড, এই জায়গাটা ঠিক আওয়ামী লীগের জায়গায় নিয়ে পৌঁছে দেবে, তাদের এই কর্মকাণ্ডটা আওয়ামী লীগের স্তরে নিয়ে নামিয়ে দেবে এই দলটাকে। তো এখানে কেয়ারফুল হওয়া দরকার যে আওয়ামী লীগ যে পথে গেছে সেই কাজ যদি একই কাজ যদি করে বাংলাদেশের যে কোনো দল, যতগুলো দল আছে, যে কোনো দল যদি এই একই কাজ করে তাহলে এই জাতি আবারও এই দলটাকে, যে কোনো দল করে এই দলটাকে আস্থা করে নিক্ষেপ করবে, সেই দলটাকে ছুঁড়ে ফেলে দেবে, আবারও এর বিরুদ্ধে আন্দোলন হবে, ছুঁড়ে ফেলে দেবে। এই চাঁদাবাজি, এই দখলদারি, এইগুলো এখন আর এদেশের মানুষ চায় না। এখান থেকে একটা মুক্তি চায়, একটা সুশৃঙ্খল বাংলাদেশ চায়। এখন এই যে মুখে যা আসলো কাদের কাকুর জায়গায় যদি আবার আরেক কাকু আইসা পড়ে, হাসান মাহমুদের জায়গায় যদি আরেক মাহমুদ আইসা পড়ে, তারপরে কথাবার্তা লাগাম ছাড়া যা বললো, এগুলো যদি চলতে থাকে তাহলে দলের 12টা বেজে যাবে, দলের রেপুটেশন একেবারে তলানিতে যাবে, সর্বশেষ ধাক্কাটা খাবে নির্বাচনের মাঠে গিয়ে। এখন কিন্তু জনগণ কিন্তু খুবই কেয়ারফুল, বুঝতে হবে বিষয়টা, খুবই কেয়ারফুল। যে ছেলেপেলেরা আন্দোলনটা করেছে এই ছেলেপেলেরা কিন্তু দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত, দখলদারি মুক্ত একটা বাংলাদেশ দেখতে চায়। আর যদি এরকম ঘটতে থাকে তাহলে এই জায়গা তো কিন্তু পেরেক মেরে দেবে, আর এই পেরেক যদি বসে যায় তাহলে একেবারে 12টা বেজে যাবে। যাই হোক, যারা আছে, তারেক রহমান বারবার বলতেছে বাবা আর খাইস না, আর খাওয়া দরকার নাই, দলটাকে বাঁচা, দলটাকে গোচা। এখন যদি হাইকমান্ডের নির্দেশ মানে তাহলে দলের জন্য অনেক বড় অপরচুনিটি সামনে, আর না হলে খুবই দুঃসংবাদ সামনে আসতেছে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানাই কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।